পূর্ব মেদিনীপুর জেলার উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে বাইক মিছিল করে বিজেপি কর্মীরা। কাঁথি তিন নম্বর ব্লকের খড়িপুকুরিয়া থেকে ছোট নামাই বাজার পর্যন্ত পদযাত্রা ও র্যালির আয়োজন করা হয়। বাইক মিছিলে নেতৃত্ব দেন বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। তিনি সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন। এছাড়াও কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, উত্তর কাঁথি বিধায়ক সুস্মিতা সিং, জেলা নেতৃত্ব কনিষ্ক পান্ডা প্রমুখ উপস্থিত ছিলেন।
শক্তিশালী রাখা এবং এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে লড়ছি এবং কাঁথি লোকসভা কেন্দ্র মোদিজিকে আমরা উপহার দেওয়ার লক্ষ্যে লড়াই করছি এবং এই লড়াই আমাদের অবশ্যই সাফল্যমণ্ডিত হবে। যেভাবে আপনারা আমাদের সঙ্গে এগিয়ে এসেছেন, বিশেষত মায়েরা সমস্ত সভা সমিতিতে আমাদের যেভাবে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, তারা তাদের ক্ষোভের কথা বলছেন। সন্দেশখালী আজকে গোটা পশ্চিমবঙ্গের মায়েদের চোখ খুলে দিয়েছে। তাদের আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের জয়, ভারতীয় জনতা পার্টির জয় শুধু কাঁথি কেন্দ্র নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তিরিশের বেশি আসন কমপক্ষে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। এবং আমরা গণতান্ত্রিকভাবেই এই নির্বাচনের পরে দু হাজার ছাব্বিশ অব্দি যাতে এই সরকারটা যাবে না, যেতে পারে না, তার জন্য আমাদের কিছু করতে হবে না। পিসিমণির পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি তা যা বন্ধ হবে এমনিতেই নিয়মেই বন্ধ হবে, কালের নিয়মেই বন্ধ হবে। আর আপনারা দেখেইছেন ইতিমধ্যে মাথা খারাপ করা শুরু হয়ে গেছে, মাথা খারাপ ওনার অলমোস্ট হয়ে গেছে। ভুলভাল বকছেন, এমন সমস্ত কথাবার্তা বলছেন যেগুলো মানে উচ্চারণ করার কথাও আমরা ভাবতে পারি না। উনি প্রকাশ্য মঞ্চ থেকে সে সমস্ত কথা বলছেন এবং উনি যা করছেন, যে জায়গায় পশ্চিমবঙ্গ নিয়ে যাচ্ছেন, নিয়ে গেছেন, এই পশ্চিমবঙ্গে রক্ষা করতে গেলে ডবল ইঞ্জিন সরকার মোদিজির নেতৃত্বে কেন্দ্র এবং মোদিজির হাতে বাংলাকে তুলে দেওয়া ছাড়া কোনো দ্বিতীয় পথ আমাদের নেই। অতএব আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এই নির্বাচন দায়িত্ব সহকারে অত্যন্ত, আপনাদের বলতে হবে উত্তর কাঁথির মানুষ রাজনৈতিক সচেতন মানুষ, আপনারা প্রচুর অত্যাচারিত হয়েছেন দোসরা মের পর থেকে, আগেও আপনারা অত্যাচারিত হয়েছেন, কিন্তু আপনারা লড়াই ছাড়েননি। আপনারা প্রমাণ করে দিয়েছিলেন দু হাজার একুশের নির্বাচনে সুমিতা সিনহা মহোদয়কে এখান থেকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করেছিলেন। অনেক প্রলোভন, অনেক আপনাদের অত্যাচার সত্ত্বেও আপনারা লড়েননি আপনাদের লক্ষ্য থেকে। এবং এবারও আমাদের বিশ্বাস আমরা এই লড়াইতে সফল হব এবং এই লড়াই আমরা অবশ্যই জিতব। সকলে ভালো থাকবেন, নমস্কার।